খ্রিস্টানরা ঈশ্বর হিসেবে ঈসা আলাইহিস সালামের জায়গায় আসলে কার প্রার্থনা করছে? তাইতালানুসের নাকি অন্য কারো? ২৫শে ডিসেম্বর আসলে কার জন্মদিন? ঈসা আলাইহিস সালামের নাকি অন্য কোনো ঈশ্বরের? এত সব রহস্যময় প্রশ্নের উত্তর মিলবে আজকের এই ভিডিও থেকে। খ্রিস্টানদের বড়দিন অথবা ক্রিসমাস ডে এ সম্পর্কে তো আপনারা সবাই জানেন। চলুন আজকে কিছু ভিন্ন এবং অবাক করা তথ্য দেওয়া যাক। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন আইকন অন করে রাখুন, যাতে আমার নতুন তথ্যময় ভিডিও মিস না হয়ে যায়। স্বাভাবিকভাবে আমরা অধিকাংশ মানুষ এটা জানি প্রতি বছর বড়দিন পালন করা হয় ২৫শে ডিসেম্বর। তবে রাশিয়া, জর্জিয়া, মিশর, আর্মেনিয়া, ইউক্রেন ও সার্বিয়ার মতো কয়েকটি ইস্টার্ন ন্যাশনাল চার্চে ৭ জানুয়ারি বড়দিন পালন করা হয়, কারণ এই সকল চার্চ ঐতিহ্যশালী জুলিয়ান ক্যালেন্ডার ব্যবহার করে থাকে। আর জুলিয়ান ক্যালেন্ডারে ২৫শে ডিসেম্বর প্রামাণ্য জর্জিয়ান ক্যালেন্ডারের ৭ জানুয়ারি তারিখে পড়ে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, জুলিয়ান ক্যালেন্ডার কি? খুব সংক্ষিপ্ত করে বলছি। জুলিয়ান ক্যালেন্ডার হলো ৪৬ খ্রিস্টপূর্বাব্দে রোমান সম্রাট জুলিয়াস সিজার প্রবর্তিত একটি ঐতিহ্যবাহী বর্ষপঞ্জি। প্রতি ৪ বছর পর ফেব্রুয়ারি মাসে অধিবর্ষ হতো। খ্রিস্টপূর্ব ৪৫ খ্রিস্টাব্দে রোমানদের মিশর জয়ের পর এই ক্যালেন্ডার কার্যকর করা হয়। এবার আসা যাক বড়দিন সম্পর্কে ইসলাম কি বলে। খ্রিস্টানদের ধারণা মতে বড়দিন উদযাপন করা হয় এই জন্য, কারণ এই দিনে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন সেই হিসেবে। খ্রিস্ট ধর্মে মিথ্যার অনুপ্রবেশের বড় প্রমাণ ২৫শে ডিসেম্বরকে বড়দিন অথবা ক্রিসমাস ডে বা ঈসা মাসিহের জন্মদিন বলে বিশ্বাস, প্রচার ও উদযাপন করা। অথচ ঈসা মাসিহ ২৫শে ডিসেম্বর জন্মগ্রহণ করেছেন কথাটি যেমন শতভাগ অসত্য, তেমনি এই দিবসটি পালন করা ঈসা মাসিহের শিক্ষা এ কথাও শতভাগ অসত্য। এই কথাগুলোর সত্যতা কতখানি এবার সেটা যাচাই করা যাক। খ্রিস্ট ধর্মের সর্বোচ্চ গুরু পোপ বেনেডিক্ট XVI তিনি নিজেই তার Jesus of Nazareth the Infant's Narratives বইয়ে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে ২৫শে ডিসেম্বর ঈসা মাসিহের জন্মদিন হওয়ার বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা। তাহলে এবার প্রথমেই বাইবেল অনুসারে এই বিষয়টির ব্যাখ্যা দেই। আমি অনেক ডিটেলসেই যাব না, বরং বাইবেল থেকে খুব সহজ কিন্তু খুবই শক্ত একটা উদাহরণ দেব। বাইবেলে ঈসা আলাইহিস সালামের জন্মের সময় রাতে মেষপালকদের মেষ চড়াবার কথা আছে, যা খুবই অস্বাভাবিক। এই বিষয়টি কেন অস্বাভাবিক এবার সেটা পরিষ্কার করছি। জেরুজালেম বা প্যালেস্টাইন উত্তর গোলার্ধে অবস্থিত। এই উত্তর গোলার্ধে অবস্থিত অঞ্চলগুলিতে ডিসেম্বর মাসে প্রচণ্ড ঠান্ডা থাকে এবং চরণভূমি উর্বর থাকে না। মেষপালক কোনো অবস্থাতেই এই শীতের রাতে বাইরে মেষ চড়াবে না, কারণ এইরকম ঠান্ডায় মেষপালক এবং তার মেষের পাল ঠান্ডায় জমে যাবে। এটা এখনো খুবই অস্বাভাবিক একটা ব্যাপার। সুতরাং মেষপালকদের রাতে মেষ চড়ানোর ঘটনা ডিসেম্বর মাসের হতে পারে না। এটা গ্রীষ্মকালীন সময়ের ঘটনা, যখন রাতে ঠান্ডা কম থাকে এবং চরণভূমি উর্বর থাকে।
সুতরাং বাইবেলের এই কাহিনী অনুসারে ঈসা আলাইহিস সালামের জন্মদিন বা মাস ২৫শে ডিসেম্বর বা ডিসেম্বর মাসে হতেই পারে না। খ্রিস্টান গবেষকগণ একমত যে যিশুর পরের ৩০০ বছর পর্যন্ত কোনো খ্রিস্টান কখনোই যিশুর জন্মদিন পালন করেনি। ঈসা মাসিহ নিজে এবং পরবর্তী ৩০০ বছরের খ্রিস্টানরা যা পালন করলেন না, সেটিকে খ্রিস্টধর্ম নামে প্রতিষ্ঠা করা হলো। এবার কোরআন অনুসারে এর সত্যতা কতটুকু যাচাই করা যাক। কোরআন অনুসারে ঈসা আলাইহিস সালামের জন্মের সময় হচ্ছে গ্রীষ্মকালীন বা মধ্য গ্রীষ্মকাল। সূরা মারিয়ামের ২৫ নম্বর আয়াতে বলা হয়েছে, আর তুমি নিজের দিকে খেজুর গাছের কাণ্ডে নাড়া দাও, তা থেকে তোমার উপর সুপক্ক খেজুর পতিত হবে। এটা বলা হয়েছিল হযরত মরিয়ম আলাইহিস সালামের উদ্দেশ্যে। এবার আপনাদের কাছে প্রশ্ন, খেজুর আসলে কখন পাকে? সাধারণত গ্রীষ্মকাল বা মধ্য গ্রীষ্মকালে। সুতরাং কোরআনের বর্ণনা অনুযায়ী ঈসা আলাইহিস সালামের জন্মদিন কোনোভাবেই ডিসেম্বর বা শীতকালে নয়। তাহলে নিশ্চয়ই এখন প্রশ্ন, ২৫শে ডিসেম্বর ঈসা আলাইহিস সালামের জন্মদিন, এই ধারণার উৎপত্তি কিভাবে হলো? তার আগে জানা যাক প্যাগান কারা। প্যাগানরা মূলত একাধিক ঈশ্বরে বিশ্বাসী। প্যাগানরা তাদের প্রয়োজন অনুযায়ী ঈশ্বরের সংজ্ঞা পাল্টাতো। যেমন ধরেন, কোনো বছর যদি অতিরিক্ত বৃষ্টিপাত হতো, তখন তারা বৃষ্টিকে দেবতা বানিয়ে পূজা করত। প্রথমেই বলেছি, প্যাগানরা একাধিক ঈশ্বরে বিশ্বাস করত। অবশ্য আব্রাহামিক ধর্মগুলোর মতো তাদের স্বর্গ বা নরকের কোনো ধারণা ছিল না, বা তারা এগুলোতে বিশ্বাস করত না। তবে একটি জায়গায় হিন্দু ধর্মের সাথে বেশ মিল পাওয়া যায়, সেটি হলো পুনর্জন্ম। প্যাগানরাও পুনর্জন্মে বিশ্বাসী ছিল। তাছাড়া প্যাগানরা পৃথিবীর বেসিক চারটি এলিমেন্ট বিশ্বাস করত: পৃথিবী, বাতাস, আগুন, পানি। এবার আসুন জেনে নেই ২৫শে ডিসেম্বরে ঈসা আলাইহিস সালামের জন্মদিন বা বড়দিন অথবা ক্রিসমাস ডে কিভাবে হয়ে উঠল। জুলিয়ান ক্যালেন্ডার থেকে শুরু করে সবকিছুই রোমানদের থেকে এসেছে। খ্রিস্টান পৃথিবী অনেক বছর রোম দ্বারা শাসিত ছিল। রোমানরা তাদের সান গড অর্থাৎ সূর্য দেবতার পূজা করত। প্যাগানরা শীতকালের শুরুতে সূর্যকে পৃথিবী থেকে আস্তে আস্তে দূরে সরে যেতে দেখত। অর্থাৎ পৃথিবীর কক্ষপথের কারণে শীতকালে পৃথিবী এবং সূর্যের দূরত্ব বাড়তে থাকে, যা প্যাগানরা মনে করত সূর্য ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। তারা এই সূর্যের দূরে সরে যাওয়াকে মনে করত কোনো অশুভ শক্তি তাদের সূর্য দেবতাকে গ্রাস করে ফেলছে। ডিসেম্বর ২১ তারিখ হচ্ছে বছরের সবচেয়ে ছোট দিন। এরপরে আবার পৃথিবী এবং সূর্যের দূরত্ব কমতে থাকে এবং দিন বড় হতে থাকে। তখনকার দিনের প্যাগানরা ২৫শে ডিসেম্বরে অনুভব করতে পারত যে দিন বড় হচ্ছে এবং সূর্য ক্রমশ কাছে আসছে। এই জন্যই তারা বিশ্বাস করত এই ২৫শে ডিসেম্বর সূর্য দেবতা অশুভ শক্তির হাত থেকে জয়ী হয়ে আবার জন্ম নিচ্ছেন। আর এই জন্যই রোমান প্যাগানদের মধ্যে ২৫শে ডিসেম্বরকে তারা তাদের সূর্য দেবতার জন্মদিন হিসেবে পালন করত।
রোমানরা যখন খ্রিস্টান ধর্ম গ্রহণ করে তখন তাদের অনেক আচার সংস্কার তারা এই খ্রিস্টান ধর্মের সাথে যোগ করে। এইভাবে সানগডের জন্মদিনকে রিপ্লেস করে তারা সান অফ গডের জন্মদিন হিসাবে পালন করে। আর এইভাবেই ২৫শে ডিসেম্বরকে ঈসা আলাইহিস সালামের জন্মদিন হিসেবে পালন করে আসছে। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আরো পরিষ্কার করে বলছি, সেটা হলো ক্রুশবিদ্ধকরণ। ক্রুশবিদ্ধকরণ আসলে কাকে করা হয়েছিল? ঈসার ক্রুশবিদ্ধকরণের ব্যাপারেও কুরআনের বর্ণনা বাইবেল থেকে পুরোপুরি ভিন্ন। পবিত্র কুরআন অনুযায়ী ইহুদিরা না ঈসাকে ক্রুশে চড়িয়েছে আর না হত্যা করতে পেরেছে। কুরআনের ভাষ্যমতে ঈসার অনুসারীরা তাকে ঈশ্বরপুত্র মনে করে ভুল বুঝেছিল, আর তার সমগোত্রীয় ইসরায়েলিরা অর্থাৎ বনি ইসরায়েল, যারা মূলত ছিল ইহুদি, তখন রোমদের সহায়তায় ঈসাকে ক্রুশবিদ্ধ করার জন্য তাইতালানুস নামে এক বাহককে পাঠায় তাকে ধরে আনতে। রোমানিরাও ঈসার মৃত্যু কামনা করছিল, কারণ রোম সাম্রাজ্যে খ্রিস্ট ধর্ম দ্রুত ছড়িয়ে পড়ছিল। খ্রিস্ট ধর্ম পালন করতে গেলে রোমান সম্রাটকে পূজা করা যায় না, যেটা ছিল রোমানদের নীতির বিরুদ্ধে। বাহক যখন তাকে নিতে ঘরে প্রবেশ করে তখনই আল্লাহ ঈসা আলাইহিস সালামকে উপরে তুলে নেন এবং বাহকের চেহারাকে ঈসার চেহারার অনুরূপ করে দেন। ফলে ঈসা মনে করে ওই বাহককে ক্রুশবিদ্ধ করা হয়। প্রকৃতপক্ষে মারা যাওয়ার আগেই আল্লাহ ঈসা আলাইহিস সালামকে তার দিকে আসমানে তুলে নেন, অর্থাৎ তিনি আসমানে আরোহণ করেন। এবার আপনাদের প্রশ্ন জাগতে পারে, আসমানে আবার কোথায় আরোহণ করেন? এই বিষয়ে জানতে হলে একটা আলাদা ভিডিও বানাতে হবে। যদি এ সম্পর্কে জানতে চান কমেন্ট করে জানাবেন। এই পুরো ভিডিওর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখন বলবো আমি। তাহলে সবশেষে এই ভিডিও থেকে আমরা দুইটা বিষয় পরিষ্কার হতে পারি যে খ্রিস্টানরা যীশু খ্রিস্টের জন্মদিনের না, বরং রোমান এবং প্যাগানদের সূর্য দেবতার অথবা সানগডের পূজা করে, এবং তারা যাকে যীশু খ্রিস্ট ভেবে প্রার্থনা করছে এবং যাকে ক্রুশবিদ্ধকরণ করা হয়েছিল তিনি আসলে ঈসা আলাইহিস সালাম নন, বরং ইহুদিদের একজন বাহক নাম তাইতালানুস, তাকে ক্রুশবিদ্ধকরণ করা হয়েছিল ঈসা আলাইহিস সালাম ভেবে। আর এটাই পরিষ্কার যে খ্রিস্টানরা তাইতালানুসের প্রার্থনা করছে, ঈসা আলাইহিস সালাম অথবা যীশু খ্রিস্টের নয়।